চলে আসছি। আর এই লঞ্চের ঘাটে এখন আমরা কি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে এই লাইভটাতে আমরা দেখেন পিছনে যে এই লঞ্চের ঘাটে নতুন একটা লঞ্চ দিয়েছে, মানে নতুন যেটা না, এর আগে যেটা প্রথম লঞ্চ দিয়েছে প্রিন্স এমবি প্রিন্স আওলাদ 4, এই লঞ্চটা এখন দেখতে পাচ্ছেন এখানে। তো এই দেখেন লঞ্চের ঘাটে কত সুন্দর একটা ভিউ, আপনারা দেখতে পারেন, অসাধারণ একটা জায়গা লঞ্চের ঘাট। কিন্তু আপনারা যদি কেউ কোথায় থেকে যদি ঘুরতে আসেন আসলে, তবে কিন্তু মানে আপনার সব প্রথমে কিন্তু সর্বপ্রথম লঞ্চের ঘাট কিন্তু আসতে হবে। কিন্তু লঞ্চের ঘাট দেখার মতো একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। আপনারা কিন্তু এই লঞ্চের ঘাটটা কোথায় আপনারা জানেন অবশ্যই, এটা হচ্ছে আমাদের হাতিয়াতে, নোয়াখালী দক্ষিণ হাতিয়ার অবস্থিত এই লঞ্চের ঘাটটা। তো এই লঞ্চের ঘাট আমরা আসছি আজকে আমাদের একটা কন্টেন্ট ক্রিয়েটরদের একটা বিশাল বড় একটা মিলন মেলা, মানে তাছাড়া এটা হচ্ছে যে আমাদের এই যে সুজন ব্লগার ভিডিও করতেছে, এই যে দেখেন সব দর্শক।
এদের দেখান দর্শকের দেখান।
কাটা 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 ভাই, কাটা মারলে কিল্লা মারলে দিবেন
ওদের পাশে আছে, এখন দেখা যাক। ভালো লাগবে না।
মানে আনা লাল আছে, মানে পছন্দ করে অনেক। এই আরেকজন আছে, এখানে লাল আছে ভাই। রোজা রাখেন না, রোজা রাখেন না। আমি আল্লাহ তো সাইডটা করে বহান।
লাইট করে
না
ওই আমরা তো দেখা যাচ্ছে।
সরাসরি দেখতে পাচ্ছেন সেই আমাদের সেই হাতে তুই মারে দিলে তো আবার বলে তো সবাই না, এটা ফেসবুক লাইভ না, ইউটিউব লাইভ। দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হাতিয়ার সর্বপ্রথম মানে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, মানে যেমন থেকে আমার ইউটিউব সবচেয়ে বড় বেশি সাবস্ক্রাইবার হচ্ছে ওনার 85,000 বেশি সাবস্ক্রাইবার আমাদের হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটর। দেখেন আমার ভাই, দেখেন এই ইয়েটা কিভাবে নিতেছে।
না না সরি না, রইল
না দেবা।
না না বলতেছি বলতেছি। এসে আমাদের জনপ্রিয় সুজন ব্লগার। ও মা কইটা
আমরা
কার মোবাইল? আমার তুলি না।
ইয়ে শুধু
পিছন দিকে আমরা সবাই একটা শট নিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রেডি,
হ্যাঁ
ছবি তোলো না, এনে
হ্যাঁ রেডি রেডি। না
হ্যাঁ হ্যাঁ,
একটা ছবি তোলেন।
না এটা পরে।
এই তোমরা সকালে সবাই টাটা দিবে, ঠিক আছে?
হ্যাঁ টাটা দিয়ে সবাই টাটা দিও। এই ভাই এদিকে নাই, আরে আইন না ভাই, একটা ড্রোন শট নিব আইন ভাই।
টাটা না
আইন ভাই, সবাই এমনি কি চাইলেন, লজ্জার কি আছে মিয়া?
আরে ব্যাগ I না, লজ্জা লজ্জা গেলে।
আমরা বেড়া মানুষ মিয়া, আমরা পেটি মানুষ মিয়া।
হ্যাঁ সবাই মিলে, হ্যাঁ বেরিয়ে যেত না।
হ্যাঁ সবাই একটু টাটা দিয়ে।
এই অলরেডি ভিডিও চলতেছে।
হ্যাঁ হ্যাঁ রেডি
হ্যাঁ আমি রেডি গেলে তারপর সবাই দিয়েন কেন?
রেডি,
সবাই রেডি না?
হ্যাঁ রেডি।
রেডি। হুম
ধরেন একজন দেখে আমরা লাইভ
কি অবস্থা স্যার? কত দূরে গেছেন? কি মানুষ আমার দর্শকেরা চলিয়ে কিছুক্ষণ পরে দেখবেন দর্শকের ডল।
এই ওনাদেরকে জায়গা দিন না, দূর জায়গা
আমি এখন ইউটিউবে থাকতে পারি না, ওদের মানে উড়াদুরা, শুধু কমেন্ট, শুধু কমেন্ট।
মেলা উপরে চলে যাবে, ওই টাওয়ার এনে কাছে তিনি।
শিওর না
জল না বলে।
না
না।
মানে যে হ্যাঁ ভাইউ।
চল আমরা আমরা আমাকে যেতে কি চলো।
আমরা এখন চলে যাইতেছি, এটা হচ্ছে হাতিয়া, হাতিয়া
এই এই আপনি কি লাইভে আছেন কেন?
না তো ইউটিউবে লাইভ চলে, ইউটিউবে দিছে যে লাইভ ডাইরেক্ট মারা দিছে যে ইউটিউবে।
ইউটিউবে নিয়ে লাইভ চলে লাইভ না, দাঁড়িয়ে ইউটিউবে মারি দিছেন না। বাহ, হ্যাঁ
ইয়ে আপনারা কি কই আমরা ডুবে আছেন কেন? আমরা ইউটিউবে থামে দেবো কি?
আমরা বলতে এই যে আপনি যে একটা টাইটেল দিচ্ছেন এখানে ছবি তুলে নিয়ে একটা দিবেন আর কি, এখানে একটা দিলে মহিলা না কেন।
আমি এখন আছি লঞ্চ ঘাটের সেই ব্যস্ততম একটা জায়গা, যেখানে সারাক্ষণ শুধু মাল নামে আর উঠে, নামে আর উঠে বোটে, ঠিক আছে। আমরা আমাদের যে আজকে কন্টেন্ট সেটা হচ্ছে।